পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোয়ালখালী উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, পোপাদিয়া মাটি ও মানুষের নেতা, পোপাদিয়া বিএনপির অভিভাবক, আমাদের সকলের প্রিয় জননেতা জনাব এস এম সেলিম ভাই। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন মিছিল করো, সেলিম ভাই এগিয়ে চলো, সেলিম ভাই ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, বাংলায় আজকের সমাবেশে যোগ দেন, সফল করো, জিয়ার সৈনিক।
ভবিষ্যতে যদি আমাদের এই নেতা কর্মীর উপর একটা মিথ্যা মামলা হয়, কোনো হয়রানি করা হয়, আপনাদের পিঠের চামড়া থাকবে না। সাবধান। আমরা দেখতেছি, আমরা সজাগ আছি, আপনারা সাবধান হয়ে যান। আপনারা মনে করেন না এই যে ছাত্রের রক্ত, ছাত্রদের রক্ত বৃথা যাবে, আমরা বৃথা যেতে যাবো না। এই যে ছাত্ররা আমার সামনে বসে রয়েছে, এরাই দেশের ভবিষ্যৎ, এরাই দেশ করবে। এখান থেকে হবে এমপি, এখান থেকে হবে চেয়ারম্যান, এখান থেকে হবে মন্ত্রী। আমাদের দিন শেষ, আমরা বয়স হয়ে গেছে। সুতরাং এই গ্রাম গ্রামের এই তৃণমূলের নেতাকর্মী, বিএনপির নেতাকর্মীদের উপর যাতে কোনো অন্যায়ভাবে কোনো অত্যাচার অবিচার করা না হয়। আর এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। সবার কাছে অনুরোধ থাকবে, আমরা এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার বসবাস। অনেকে কিছু মনে করেন ওই যে কি কয় মিথ্যা কথা বলে, অমুক হিন্দু ভাই দেশ, আসলে কিচ্ছু হয় নাই। এগুলো হলো এইটা একটু দুষ্কৃতকারীদের অভ্যাস, মানুষের নামে বদনামি করা। সুতরাং এই কুচক্রী মহলের চক্রান্তগুলিতে সাবধান থাকবেন। সামনে আসতেছে শারদীয় দুর্গাপূজা। আপনারা ধর্ম যার যার। আমাদের এই যে ঈদে মিলাদুন নবী মাস চলতেছে, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী কেন হয়েছে? উনি বিশ্বনবী। উনি যখন দাওয়াতে যেতেন ইহুদিদের কাছে, ওনাকে রক্তাক্ত করত, কতবার রক্তাক্ত করছে। আমাদের পেয়ারা হাবিব, আমাদের জুনি না হলে আল্লাহ আরশমালা সৃষ্টি করতো না, আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করতো না, দুনিয়া হতো না, নবী রসুল হইতো না দুনিয়াতে। যে নবী রসুল আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবীগুলি গেছে, ওনারা প্রার্থনা করছে আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে দুনিয়াতে পাঠান। উনি কত বড় নবী। তো আমাদের নবী ইসলামের এই যে সুন্নাত, এগুলি আকীদা আমরা যদি পড়ি, বই বই রিসার্চ করি, তাহলে কোনোদিন কোনো হানাহানি, কোনো সংঘাত হবে না। এটা আমার আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা সবাই সুন্দর সুশৃঙ্খল পরিবেশ পোপাদিয়ানের মধ্যে দেখতে চাই। আর যদি আমি আগেও বলছি, এখনো বলছি, কোনো কেউ যদি বিশৃঙ্খলা করতে চায়, এটা আমাদের যারা পাড়া প্রতিবেশী ছাত্র মহল্লার লোক আছে, এদেরকে নিয়ে প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো অন্যায়ভাবে কেউ কিছু করে, আমাদের আমি আজকে বলতে চাই, আমাদের এখানে জনপ্রতিনিধি আছে, আমি আছি, আমি প্রতি সপ্তাহে ঢাকার থেকে দেখেন আমি তিন দিন চিটাগং থাকি, চার দিন ঢাকায় থাকি। সুতরাং আমি ব্যবসা বাণিজ্য করি, আমার ঢাকায় সময় দিতে হয়। পাঁচ তারিখ ছাত্ররা দেশ স্বাধীন করছে, ছয় তারিখ আমি পোপাদিয়ায়। ঠিক আপনারা দেখছেন না আমি কি করছি? হিন্দু এলাকায় গিয়ে সবারই বলে আসছি, সবার সাহস দিছি, কারণ এখানে রিমার তোলার লোকের অভাব নাই। সেজন্য আমার জন্য আপনারা দোয়া করবেন, যাতে আপনাদের খেদমতে আপনাদের পাশে আল্লাহ পাক যাতে আমারে ভালোভাবে সুচিন্তায় আপনাদের পাশে রাখে ইনশাআল্লাহ। এবং পুরা পোপাদিয়া ইউনিয়নবাসী সুখে দুঃখে অতীতেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও থাকবো। আমি ছাত্র দলের রাজনীতি, আমি সৈয়দপুর স্কুলের ছাত্র, ছাত্র দল থেকে আমি ছাত্র দল করে রাজনীতি করে এখানে আসতে পরে আসছি, আপনাদের সাথে ছিলাম। আপনারা দেখছেন চলাফেরা কতদূর, আমি আমার সীমিত যতটুকু ছিল আমি ওইটুকুর মধ্যে চলাফেরা করতাম। আমি কোনোদিন আমার জানা মতে আমার অজান্তে হয়েছে আমি অন্যায় কাজ করি নাই, অন্যায় কাজের প্রশ্রয় দিই নাই, অন্যায় কাজের প্রশ্রয় নাই দেখে আমি অনেকের শত্রু হয়েছি, এটা don't care, আমি কোনো এটা কিছু মনে করি না। সুতরাং আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, ছাত্র ভাইদের প্রতি বিশেষ করে আপনারা অন্যায় করবেন না, যাতে আমাদের এলাকায় যাতে সুন্দর একটা পরিবেশ থাকে। এখানে পোপাদিয়া মানুষ পুরো বোয়ালখালীবাসী তথা পুরো দক্ষিণ চট্টগ্রামে যদি বলে পোপাদিয়ার ছাত্র এলাকার মানুষ খুব ভালো মানুষ, এটা আমাদের বড় পাওয়া। আর বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমি আমাদের বিএনপি নাম করার যে নাম বলার যে সুযোগ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি, বেগম জিয়ার রোগ মুক্তি কামনা করে তারুণ্যের অহংকার তারেক রহমান এর বীরের বেশে বাংলাদেশে আসবে একদিন, আপনারা দেখবেন। ওনার সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আবারও যারা পাঁচ তারিখ আন্দোলনের আগের থেকে শেষ শুরু থেকে শেষ পর্যন্ত যারা শহীদ হয়েছে এদের আত্মার মাগফিরাত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।